খালেদ মহিউদ্দিনের টকশোতে ডাক্তার জাহিদকে নাস্তিক বলার পর অনেকেই বিরক্ত হন এই শাহরিয়ার কবিরের প্রতি, কিন্তু ওনার এখনকার পারফরমেন্স অসাধারণ। ইদানিং টকশোতে তিনি যথেষ্ট ভালো করছেন। এতদিন জামাতের এমন কেউ ছিল না যে টকশোতে ভালো করতে পারেন। শিশির মনির ঠিকঠাক ছিল, কিন্তু নরম স্বভাবের জন্য প্রতিপক্ষকে ছিন্নভিন্ন করার যে ব্যাপার সেটা শিশির মনিরের ছিল না। কিন্তু শাহরিয়ার কবির আসার পর জামাতের এই শূন্যস্থান পূরণ হয়েছে। প্রতিটি টকশোতে উনি যুক্তিতর্ক, তথ্য উপাত্ত নিয়ে প্রতিপক্ষকে নাজেহাল বানিয়ে ছাড়ছেন। আবার একই সাথে আদালতেও বিএনপির ফজলুর রহমানের বিরুদ্ধে উনি দাঁড়িয়েছেন, ফজলুরকে জবাবদিহিতার অধীনে এনেছেন। এভাবে চললে কয়েক মাসের ভিতরেই উনি তুমুল জনপ্রিয় হয়ে উঠবেন। ওনার মাঝে সাওয়া মাওয়া ফাটাইয়া ফেলার মতন ব্যাপারটা আছে, জেনজিরা এইটা পছন্দ করে।